গাইস, অনেক তো ধাঁধা হয়েছে, এবার কাউকে ডেয়ার দিয়ে দেখবো, দেখি সে ডেয়ার কমপ্লিট করতে পারে কিনা। Let's go. কাকে দেওয়া যায়? হ্যালো আপু।
হাই আপু।
হাই, কি দেখছেন? ড্রেস দেখছেন?
হ্যাঁ।
ওকে, আমি যদি আপনাকে একটা গিফট দিই, আপনি কি কিছু মনে করবেন?
না, কেন মনে করো, গিফট পেলে তার খুশি হয়ে যাবে।
শিওর?
হ্যাঁ।
কিন্তু তার জন্য অবশ্যই আপনাকে একটা টাস্ক দিব, যদি টাস্কটা আপনি ফুলফিল করতে পারেন, মানে ডেয়ারের মতো আর কি, তাহলে হচ্ছে আপনি সে আমাদের আকর্ষণীয় গিফটটা জিতে নেবেন।
হ্যাঁ, বলেন কিরকম?
ওকে, তাহলে আপনার টাস্কটা হচ্ছে আপনাকে যে কোনো একটা আউটলেটে যেতে হবে এবং আমি যে ড্রেসটা বলবো ওটার প্রাইসটা আপনাকে দরদাম করে অনেকখানি কমিয়ে আনতে হবে, পারবেন?
ইনশাল্লাহ দেখি ট্রাই করে। ওকে।
ভয় লাগতেছে?
না, কেন ভয় লাগবে, আমার একটু আবার আইডিয়া আছে এগুলোর উপর। ড্রেস।
ওকে, চলেন। Okay guys, so let's go, দেখি ও কি করে।
এটা হচ্ছে আপু পাকিস্তানি থ্রি পিস, এটার প্রাইস পড়বে চার হাজার দুশো পঞ্চাশ।
আচ্ছা আপু প্লিজ আমি একটা প্রাইস বলবো, সাড়ে তিন রাখা যাবে?
না আপু, এটা সম্ভব
আ- আচ্ছা একটু আপু দেখেন না প্লিজ, সাড়ে তিন প্লিজ রাখেন আপু, প্লিজ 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 রাখেন।
না আপু, পারবো না। আপু প্লিজ আপু।
না আপু প্লিজ প্লিজ
আপু, আপনার হাতে কিন্তু বেশি সময় নাই, রাজি করাতে না
আপু আপু প্লিজ প্লিজ, না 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 প্লিজ আপু, সাড়ে তিন সাড়ে তিন সাড়ে তিন, না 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 সাড়ে তিন, না সাড়ে তিন সাড়ে তিন, আচ্ছা আপু প্যাকেট করেন, সাড়ে তিন সাড়ে তিন, না না রাজি আছে?
নাইন eight seven
আচ্ছা আপু দেখেন না, সাড়ে তিন পারবেন?
সিক্স
দেখেন না আপু প্লিজ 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 প্লিজ, না সাড়ে তিন, আচ্ছা আপু দেখেন ফাইভে চলে আসছে আপু প্লিজ প্লিজ।
দেখেন না।
four
আচ্ছা আচ্ছা আপু সমস্যা নাই, আচ্ছা আপু সাড়ে তিন সাড়ে তিন, please please packet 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 রাজি?
three.
হ্যাঁ।